Hello everyone, welcome back to my new vlog. তো এই ভ্লগটা হচ্ছে ঈদের দিনের সকালবেলায়, হ্যাঁ যে ঈদটা গেল সেই ঈদের দিনের সকালবেলায় আমি হচ্ছে কি কি করেছি না করেছি, তো চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। ঈদের দিনের আগের ভ্লগটাও তোমাদের সাথে শেয়ার করেছি যে রাত্রিবেলায় 3টে অবধি আমি কি কি রান্নাবান্না করেছি। তো সকাল থেকে স্টার্ট করে দিয়েছি ভ্লগটা, দেখো যে আমি কি করছি না করছি, আরও আরও কি কি রান্নাবান্না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ জানি অনেকটা লেট হয়ে গেছে এই ভিডিওটা পোস্ট করার জন্য, তো কি করব মানে ব্যস্ততার কারণে এডিট করে উঠতে পারছিলাম, তো ভিডিওটা ছিল তো ভাবলাম পোস্ট করে নিই, ভিডিওটা এডিট করে পোস্ট করি, তোমাদের সাথে শেয়ার করি। তো চলো দেখতে থাকো। আর এই তো ঈদের দিনে সকালবেলায় হচ্ছে বাবুকে হচ্ছে স্নান করে দিয়েছি, আর এরা হচ্ছে এখন নামাজ পড়তে যাচ্ছে বাপ ছেলে মিলে। আর এই তো সকালবেলায় হচ্ছে এত সকালে সে ওঠে না আর স্নানও করে না, তো তাড়াতাড়ি করে জোর করে তুলে স্নান করিয়ে দিয়েছি। আর তার জন্য ওর মেজাজটা আর কি আজকে একটু হচ্ছে খিটখিটে হয়ে আছে আর কি, মানে ও একটু রাগ রাগ আর কি। সকালবেলা ঘুম থেকে উঠেই মা স্নান করে দিয়েছে, ও তো এখন বোঝে না, বড় হলে ঠিক বুঝে যাবে। তো এই তো বাপ ছেলে মিলে এখন হচ্ছে নামাজ পড়তে যাচ্ছে, আর তো ওদেরকে সব কিছু আমি রেডি টেডি করে এখন ওদেরকে নামাজের জন্য পাঠিয়ে দিলাম। তো এখন হচ্ছে এই যে ঘর টর এলোমেলো হয়েছিল সব কিছু এখন গুছিয়ে গাছিয়ে ঠিক করে নিলাম। ঠিক করে ঈদের দিনে সকালবেলায় হচ্ছে স্নান করতে হয় আমাদের। তো ওদের বাপ ছেলে তো স্নান করে নামাজে গেছে, তো আমিও স্নান করে হালকা একটু রেডি হয়ে আবার আমার কি কাজ আছে, রান্নাঘরে যাওয়া ছাড়া কোনো কাজ নেই, তো রান্না বান্না আবার করতে হবে। আমাদের তো ঈদের দিন সারাদিন মোটামুটি রান্নাঘরেই কেটে যায়, কী রান্না করব কী করব না করব রান্না করতে করতেই সারাদিন কেটে যায়। তো বিয়ের আগে মোটামুটি জামা টামা পরে সেজে গুজে এখানে যাব ওখানে যাব, আর বিয়ের পরে ঈদটা আলাদা রকম, মোটামুটি একটা দায়িত্ব চলে আসে যে হ্যাঁ স্বামী আছে, বাচ্চা আছে, কোনো গেস্ট যদি আসে রান্না বান্না করতে হবে, সেটা ভালো লাগুক আর না লাগুক সেই দায়িত্বটা মোটামুটি করতেই হবে। তো এই তো মোটামুটি ওরা নামাজ পড়ে চলে এসেছে। আর এখন আমি তাড়াহুড়ো করে আগের দিনের রাত্রিবেলায় যে ময়দাটা মেখে রেখেছিলাম রাত্রিবেলায়, আর ময়দাটা হচ্ছে অনেকক্ষণ মেখে রেস্টে রেখে দিয়েছিলাম, তার জন্য হচ্ছে পরোটাগুলো খুব সুন্দর নরম হয়েছে আর কি, সে মানে খুবই সুন্দর পরোটাটা মানে খুব সফট হয়েছিল। তো আগে তো আমি সেইভাবে পরোটা বেলতে পারতাম না, এখন করে করে হ্যাবিট হয়ে গেছে আর কি। মোটামুটি চৌকো শেপের পরোটা আমি মোটামুটি এখন সুন্দরভাবে বেলতে পারি। এখন এই যে সেমুই, দুধ সেমাই, তারপরে লাচ্চা সেমাই সব কিছু আমি ওদেরকে খেতে দিচ্ছি। সকালবেলায় তারা হচ্ছে নামাজ পড়ে চলে এসেছে, আর নামাজ পড়ে এসেই তারা হচ্ছে খায়, এবং বাবু চলেও এসেছে রান্নাঘরে আমার কাছে, আমাকে বলছে মা খিদে পেয়েছে খেতে দাও। আমি চলো বাবা হয়ে গেছে, সব কিছু রেডি হয়ে গেছে, চলো খেতে দিই। এই যে তাড়াহুড়ো করে একা হাতে সব কিছু মানে অনেকটা কষ্ট হয়ে ওঠে আর কি। আর ঈদের দিনে কোনো হেল্পিং হ্যান্ডও থাকে না, সব ছুটি থাকে ঈদের দিন বলে কথা, তারাও তো eid করবে, তারাও ছুটি নেয়। আর এই যে হচ্ছে তাদেরকে খেতে দিয়ে সকালবেলায় সব কিছু গুছিয়ে গাছিয়ে তারপরে খাওয়া দাওয়া করে যে সমস্ত থালা বাসন ছিল সব কিছু ধুয়ে এখন হচ্ছে আবারও দুপুরবেলা রান্না করতে চলে এসেছি। মোটামুটি রান্নাবান্না তো আমার সব কিছু হয়েই এসেছে, হয়েই করে রেখেছিলাম আর কি। রাত্রিবেলায় মাংস কষা, পরোটা, সকালবেলায় সেমাই টেমাই সব কিছু খাইয়ে এখন দুপুরবেলার জন্য হচ্ছে বর হচ্ছে polao খাই, পরবের দিন। তো holud polao, তারপরে এই যে বাসন্তী পোলাওর মতো করছি, কিন্তু আমার বর যেভাবে খায় মানে দেশি দেশি স্টাইলে সেইভাবে করছি আমি, একদম সর্ষের তেলে গোবিন্দভোগ চালের করছি। এই যে সর্ষের তেলের মধ্যে তেজপাতা আর গোটা গরম মশলা আর পেঁয়াজ সব কিছু লাল লাল করে ভেজে সুন্দর একটা গন্ধ উঠবে। আর এই তো ধোয়া চালটা এখন দিয়ে দিলাম, দিয়ে মোটামুটি এখন একটু নেড়ে চেড়ে চালটাকে মোটামুটি ভাজতে হবে, একদম সাথে সাথে জল দিলে হবে না। তো চালটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি আর ভাজা ভাজা হয়ে গেছে মোটামুটি চালটা তেলের ওপর। আর এখন মোটামুটি কোনো মশলা লাগবে না, একদম স্বাদ মতো। এটা হচ্ছে নুন polao করছি আমি, আর স্বাদ মতো নুন আর holud দিয়ে, আর চালটাতে যত পরিমাণ চাল নেবো ঠিক তার ডবল পরিমাণ জল লাগবে, সেই হিসেবে জলটা দিতে হবে, নাহলে চালটা আবার গলে যাবে। এই যে holud polao একদম রেডি, আর গন্ধটা কিন্তু খুব সুন্দর এসেছে, গোবিন্দভোগ চালের করেছি তো। আর এই যে মোটামুটি রান্নাটা তো হয়ে গেছে, আর খেতে তার হচ্ছে দেরি আছে, 2টো 2:30 না হলে সে খেতে বসবে না। আমার রান্না মোটামুটি 12টার মধ্যে হয়ে গেছে পোলাওটা। তো পোলাওটা যাতে ঠান্ডা না হয়ে যায় তার জন্য আমি হটপটে ঢুকিয়ে রাখছি। তো এইভাবে রাখবো, যখন খাবে খাবে, ঠান্ডা হবে না আর কি, খেতেও মজা লাগবে। আর ওদিকে দুপুরের জন্য হচ্ছে বাবুর জন্য একটু ডাল আর সাদা ভাত বসিয়ে দিয়েছিলাম, কারণ সে হচ্ছে polao খায় না বাবু, তার জন্য আবার আলাদা রান্নাবান্না। তো এই যে দুপুরের কাজকর্ম সব কিছু সেরে মোটামুটি আমি তো অনেকটা ক্লান্ত হয়ে গেছিলাম, রাত্রিবেলা সারা রাত ঘুম নেই, রাত্রিবেলা সারা রাত রান্নাবান্না করেছি, সকাল থেকে আবারও রান্নাবান্না করে দুপুরে একটা সুন্দর ঘুম দিয়েছিলাম। অনেকটা শরীরটা খারাপ লাগছিলো, মাথাটা ধরেছিল। তা এখন রাত্রিবেলার সময় হচ্ছে রাত 10টার সময়, দেখো রাত 10টার সময় ঈদের দিনের দিন কিন্তু এটা আবারও আমি বরের গেস্ট আসবে কিছু আর কি, বরের বন্ধুরা আসবে। তো বর বললো তাড়াতাড়ি করে তুমি আরও পরোটা, আবারও পরোটা ভাজো। তো আবারও পরোটা তো যেগুলো ভেজে রান্না করেছিলাম, মানে পরোটা যেগুলো করেছিলাম সেগুলো শেষ, আবারও গেস্ট আসবে তার জন্য পরোটা আবারও তাড়াহুড়ো করে রাত 10টার সময় আমি ময়দা টয়দা মেখে আবারও পরোটা টরোটা ভেজে নিলাম, ভেজে টেজে এখন রেডি করে নিয়েছি। আর এখন মিষ্টিগুলো হচ্ছে সব কিছু আমি প্লেট করে নিচ্ছি। আর বর হচ্ছে নেই, বর থাকলে ওকে বলতাম যে তুমিও একটু হেল্প করো, তো ও নেই, ও বন্ধুরা যা আসবে তো সেখানে গেছে আর কি। আরেকটা বন্ধুর বাড়ি হচ্ছে নেমন্তন্ন আছে, তো ওরা গেছে ওই ওখান থেকে আর কি, ওরা সবাই আমাদের বাড়িতে আসবে আর কি। তো এখানে আমি একা হাতে সব কিছু রেডি করে নিচ্ছি, রাত্রি হয়ে গেছে। তো বর বললো তাড়াতাড়ি করে সব কিছু রেডি করে রাখো, আমি আসবো, এক্ষুনি আসবো বন্ধুদের নিয়ে। তো এই তো গ্লাসটা, এই কাঁচের গ্লাসটা হচ্ছে নতুন বার করছি, আমি কিনে রেখে দিয়েছিলাম, বার করাই হয়নি। এখন এই যে নতুন ব্যবহার করব প্রথমবার, যেগুলো ছিল সেগুলো সব ভেঙে গেছে, মাত্র দুটো পড়ে আছে। তো ভাবলাম একই সেটে সবগুলো বার করি। তো বার করে এখন সব কিছু ধুয়ে ধায়ে রেডি করে রেখে দিয়েছি। মোটামুটি রাত 10টার মতো বেজে গেছে, জানি না কখন আসবে। যে সমস্ত ঘর সমস্ত এলোপাতাড়ি হয়েছিল তাড়াহুড়ো করে ঘরটাও সব কিছু মোটামুটি পরিপাটি করে নিলাম। তো এই ঘরটায় বসে দেবো, এই ঘরটাতে মোটামুটি পরিপাটি করে নিয়েছি। আর এই যে গেস্ট দেখো চলে এসেছে, আর তাদেরকে হচ্ছে সব খেতে দিয়ে দিয়েছি। ঈদের দিনে রাত্রিবেলা মোটামুটি 11টা বাজে। তো ব্লগটা এখানে এন্ড করছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক করো।